চলো আজকে তোমাদের বানিয়ে দেখাবো দই বড়া। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার ভিডিও সাবস্ক্রাইব না করে লাইক না করেই চলে যাচ্ছ, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকো। এবার একটা পাত্রে আমি পরিমাণ মতো বিউলির ডাল আর এক মুঠো মতো মুগ ডাল দিয়ে সারা রাতের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো ডালটা কি সুন্দর ফুলে উঠেছে। এবার ডালটাকে মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। যেহেতু অনেকটা ডাল তাই দুইবারে পেস্ট করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার তাতে এক চামচ পরিমাণ মৌরি, স্বাদ মতো নুন দিয়ে ডালটাকে বেশ অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। ফেটানো হয়েছে কি না বোঝার জন্য একটা পাত্রে জলের মধ্যে ডাল বাটাটা ফেলে দেখতে হবে। যদি জলের উপর ভেসে ওঠে তাহলে খুব ভালোভাবে ডালটা ভালো করে ফেটানো হয়েছে। এবার গরম গরম তেলের মধ্যে বড়ার শেপ দিয়ে ডাল বাটাটা দিয়ে দিতে হবে। এবার ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিতে হবে। এবার একটা পাত্রে পরিমাণ মতো জল নিতে হবে, তাতে স্বাদ মতো চিনি ও নুন দিয়ে ভালো করে জলটা গুলিয়ে রাখবো। এবার ওই জলের মধ্যে ভেজে রাখা বড়াগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর বড়াগুলো তুলে নেব জলটাকে চেপে চেপে। এবার একটা পাত্রে কিছুটা টক দই, 4 টুকরো বরফ, স্বাদ মতো চিনি ও স্বাদ মতো নুন নিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার ওই বড়ার ওপরে টক দইটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা পাত্রে বড়াগুলো তুলে নিয়ে ওপর থেকে তেঁতুলের চাটনি, গ্রিন চাটনি, ভাজা মশলা, স্বাদ মতো বিট নুন দিয়ে ও ঝুরি ভাজা সহযোগে পরিবেশন করব ঠান্ডা ঠান্ডা দই বড়া।
এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।